তো এইবার আমরা কি করব, এটা লাগানো আছে তো, চালাও Vacuum পাম্প চালাও। আর লাইটটা বুঝে নাও, দাঁড়াও। যে এটাকে বলে প্রেশার গেজ, এটাকে বলে কম্পাউন্ড গেজ। এই মিডিলের পাইপটা হচ্ছে ফ্রি পাইপ। তাহলে আমি প্রেশার গেজের যে রেড পাইপটা সেটা আমি Vacuum পাম্পে দিয়েছি, মাঝের যে ইয়েলো পাইপটা যেটা ফ্রি আছে, ওপেন আছে, ওপেন বলে এটাকে, এটা আমি চার্জিং লাইনে দিয়েছি, সে এসির চার্জিং লাইনে দিই আর ফ্রিজের চার্জিং লাইনে দিই, চার্জিং লাইনে দিয়েছি। আর কম্পাউন্ড গেজ বলে এটাকে, বা অলরাউন্ডার গেজ বলে, মানে হচ্ছে অলরাউন্ডার, এসব পারে। এই গেজের যে ব্লু পাইপটা সেটা আমি গ্যাসে দিয়েছি। তো এভাবে আমি ম্যানিফোল্ড গেজ বলে এই টোটালটাকে। ম্যানিফোল্ড গেজের এটা হচ্ছে প্রেশার গেজ, এটা হচ্ছে কম্পাউন্ড গেজ, টোটালটাকে ম্যানিফোল্ড গেজ বলে। তো আমি বোঝালাম পাইপের সেটিং কিভাবে হয়েছে। এবার আমি প্রথমে Vacuum করব, তারপরে আমি Vacuum ওয়েট করব যে Vacuum ঠিক হলো কিনা, তারপরে আমরা গ্যাস ভরবো। তো আগে Vacuum করি, চলো Vacuum এই স্টার্ট দিলাম, দাও Vacuum হবে তো কাটা মাইনাস টোয়েন্টি নাইনে চলে যাবে। এইটা আমাদের এখন এই মুহূর্তে Vacuum হচ্ছে। যেমন যেমন করে Vacuum হবে, ভেতরের হাওয়া বেরোবে, তেমন তেমন করে পাম্পের আওয়াজটা একটু কমে কমে আসবে। আমরা বুঝতে পারবো ভেতরে আর হাওয়া হয়তো নেই বা কম আছে।
ভ্যাকুয়ামের সময়টা বলে দিন তো, ভিডিও দেখে যেতে হবে।
হুম পনেরো মিনিট মিনিমাম Vacuum করা উচিত ফ্রিজের ক্ষেত্রে, আর এসির ক্ষেত্রে মিনিমাম তিরিশ মিনিট Vacuum করা উচিত। বাকি সেমই, শুধু এসিটা যেহেতু লাইনটা অনেক বড় থাকে ইনডোর থেকে আউটডোর, তাই এসির ক্ষেত্রে আমরা ভ্যাকুয়ামটা একটু বেশি সময় ধরে করব। কেন Vacuum পাম্প কি করে, শুধু ভেতরের হাওয়াটাই বার করে না, এই যে পুরো লাইনটা থাকে এর মধ্যে ময়েশ্চার থাকে, সেই ময়েশ্চারটাকেও টেনে বার করে দেয়। হাওয়া তো যে কোনো কম্প্রেসর মোটরও বার করে দিতে পারে, কিন্তু এ টেনে হাওয়ার সাথে সাথে ময়েশ্চারটাকেও টেনে হিঁচড়ে বার করে দেয়, যার ফলে ভেতরে কোনো ময়েশ্চার থাকে না। বোঝাতে পারলাম? তাই Vacuum করার বেস্ট হচ্ছে Vacuum পাম্প দিয়ে করো। এবার Vacuum যখন হয়ে যাবে,
পাঁচটা পাঁচটা কারণ বলে দিন।
ওটা যখন পাঁচটা গরম হবে, এখন শুধু Vacuum করছি।
আচ্ছা।
এবার আমি রেডটা মানে প্রেশার গেজের নবটি বন্ধ করলাম। বন্ধ করার পরে আমরা Vacuum পাম্পটা বন্ধ করে দেবো। যখন Vacuum হয়ে যাবে, সমস্ত বায়ু বেরিয়ে যাবে, তখন আমরা নবটা বন্ধ করে পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করব। অনেকে দশ মিনিটও করে, সেটা অন সিচুয়েশন দেখে নেবে। এবারে যদি কাটা মাইনাস টোয়েন্টি নাইনেই দাঁড়িয়ে থাকে, তাহলে বুঝবো পুরো সিস্টেমটা যে আমি Vacuum করলাম এখানে কোথাও লিক নেই। আর যদি দেখি কাটা আস্তে আস্তে হালকা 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 করে ওপরে উঠছে, তাহলে বুঝবো কোথাও না কোথাও থেকে হাওয়া ঢুকছে, তার মানে কোথাও না কোথাও লিক আছে। ঠিক আছে, এটুকুই থাক।